400 টাকা দিয়ে এই কাঁঠালটা নিয়ে আসছিলাম, কিন্তু আমি একটা রোয়া পর্যন্ত খেতে পারি নাই। আমি 400 টাকা দিয়ে কাঁঠাল নিয়ে আসছি, এর জন্য দুঃখ প্রকাশ করছি না, আসলে একটাও যে আমি খেতে পারি নাই এটার জন্যই দুঃখ প্রকাশ করছি। কাঁঠাল কিন্তু আমার খুবই প্রিয় ফল। আমি কাঁঠাল দেখার সঙ্গে সঙ্গে প্রথম প্রথম যখন কাঁঠাল বের হয় আমি সবার প্রথমেই নিয়ে আসি। তো একদম প্রথম যখন কাঁঠাল বের হয়েছে তখনই এটা নিয়ে আসছিলাম, এর জন্য দামটা একটু বেশি নিয়েছিল 400 টাকা। কিন্তু সেটা দুঃখের বিষয় না, দুঃখের বিষয় হচ্ছে আমি কাঁঠালটা নিয়ে আসি, টাইনা টাইনা নিয়ে আসছি বাসায়, নিয়ে আইসা তারপরে হচ্ছে কাঁঠালটা ভাঙছি খাওয়ার জন্য, ভেঙে দেখি এই কাঁঠালটা একদম তিতো আর হচ্ছে খাওয়ার মতো না, মানে কোনো রকম মিষ্টি না। আর যে বিচিগুলো আছে বিচিগুলো একদম নরম, মানে এটা বাড়তি হয় নাই। তো আমি কাঁঠাল আর তরমুজ এই দুটো জিনিস কিনতে পারি না, এই জন্য যেই ভাইয়াটা কাঁঠাল বিক্রি করে ওনাকে বলছিলাম আমি যে আমাকে একটা কাঁঠাল বেছে দেওয়ার জন্য, কিন্তু সে আমাকে এরকম কাঁঠাল বেছে দিয়েছে, আমি এটা কল্পনাও করি নাই। তো দুঃখ লাগছে অনেক যে আমি এত কষ্ট করে টেনে নিয়ে আসলাম কিন্তু একটাও খেতে পারলাম না। তো পরের দিন আমি এটা বিচিগুলো যে যদি খাওয়া যায় এই জন্য রাখছিলাম যে বিচিগুলো বের করে নিব। তো আমি সবগুলো বিচি অবশ্যই বেরও করেছিলাম, কিন্তু বের করে যখন আমি রোদে দিয়েছি একদম চুপসে গেছে, মানে বিচিগুলো বাতি হয় নাই, খাওয়ার মতো কোনো পরিবেশে নেই, শুধু শুধু ময়লা করছি ঘরে আর কোনো কিছু না। আমি খুবই কষ্ট পেয়েছি। আর এই ভিডিওটা অনেকদিন আগের করা, মানে প্রথম প্রথম যখন কাঁঠাল বের হয়েছে তখন। তো আমি এই কষ্ট পেয়েছি বলেই আমি হচ্ছে মানে খেতে পারি নাই, যেটা আমার খুবই খারাপ লাগছে আর আফসোস লাগছে, এই জন্যই আমি ভিডিওটা করে রাখছিলাম। ভিডিওটা অনেক আগের করা। তো এখন হয়তো বা কাঁঠালগুলো বাতি হয়ে গেছে, এরপর আর কাঁঠাল আনতে যাওয়াও হয় নাই, কারণ আমি খুবই অসুস্থ ছিলাম, এর জন্য হচ্ছে কাঁঠাল আর আনাও হয় নাই, খাওয়া হয় নাই। অসুস্থর আগের এই কাঁঠালটা নিয়ে আসা।